বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে আমাদের সদর উপজেলা এবং কাহালু যে খেলা চলতেছে, প্রথমত কাহালু ব্যাটিং করেছে, ব্যাটিং করে একশো তিরিশ রানের টার্গেট দিয়েছে। আমাদের সদর উপজেলার অনেক একটি ভালো এবং আমাদের সাথে এখানে উপস্থিত রয়েছেন অনেক ভাইয়েরা। আমরা প্রথমত একটু চাপে ছিলাম, তবে আমরা টেনশন করিনি যে আমাদের ব্যাটিংয়েরা এটা কাভার করবে, ইনশাল্লাহ কাভার করেছে। আমরা জিতার পথে। আগামী দিন ছাব্বিশ তারিখে আমাদের আবারও খেলা রয়েছে। আমি সকল দর্শকের কাছে দোয়া চাই আমরা যেন সেমিফাইনাল খেলে ফাইনালে উত্তীর্ণ হতে পারি এবং ফাইনালে যেন জিতে আমরা সদর উপজেলাবাসীকে উপহার দিতে পারি। আর সকল প্লেয়ারের প্রতি আমাদের শুভকামনা, তারা যেন সুস্থ থাকে এবং তাদের ফিটনেস যেন ঠিক থাকে, তারা ভালো খেলে যেন আমাদের সদর উপজেলাকে একটা ফাইনাল ট্রফি উপহার দেয়। এটা আমাদের সবার কাছে দোয়া এবং চাওয়া। এ বলে আমি আমার কথা বলা শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ডিসি কাপ টুর্নামেন্টে আজকে যে বগুড়া সদর এবং কাহালুর মধ্যে যে উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে, চরম উত্তেজনা অবস্থা। প্রথমের দিকে আমার যে ছোট, ও ঠিকই বলছে, প্রথমে আমি একটু চাপে ছিলাম, কিন্তু আমরা আশাহত হই নাই। আমাদের খুব ইয়ে যে আমরা জিতবো, সেদিক থেকে একদম আমরা জিতার দ্বার প্রান্তে আছি। এবং বগুড়া দীর্ঘদিন খেলা বঞ্চিত ছিল, আশা করি এই ডিসি কাপ টুর্নামেন্টের মাধ্যমে বগুড়া এই খেলাটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের কাছে বগুড়ার চিত্র চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে। এবং আমাদের যে প্লেয়ার যারা আছে প্রত্যেকে সুন্দর খেলতেছে, অত্যন্ত মনোবল নিয়ে তারা খেলতেছে। ইনশাল্লাহ আমরা কাপ জিতবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা জিতে গেলাম,
জেলা প্রশাসক আন্তঃকাপ উপজেলা টি টোয়েন্টি টুর্নামেন্টে বগুড়া সদর উপজেলা এই ম্যাচে জয়ী।
ফাইনাল জিতবে ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের সদর উপজেলা ক্রীড়া সংস্থার অন্যতম সদস্য এবং নঙ্গলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম জনি ভাই, সেই সাথে আমাদের রয়েছে সদর উপজেলা পরিষদের প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোবারক হোসেন স্যার, সেই সাথে আছে খেলোয়াড় বৃন্দ। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি মাঠের ভেতরে এবং সেই সাথে খেলোয়াড়দের সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শুনলে পরে ছবি আসবে, ছবি ভালো লাগে। এই রুবেল ভাই আছেন নাকি? রুবেল ভাই খেলা হবেন?
না না না, হুররে দিয়ে ওঠেন ভাই, ভিটি দেখা।